কোনটা বিগ? 4 বিগ 4, মত মে যোগ আর 3, 3 উঠেছি, 4 পরে 5, 6, 7। কোনটা বিগ? 7 বিগ 7, মত মে যোগ আর 2, 2 উঠেছি, 7-এর পরে 8, 9। কোনটা বিগ? 5 বিগ 5, মত মে যোগ আর 3, 3 উঠেছি, 5-এর পরে 6, 7, 8। এখানে হইব 8। কোনটা বিগ? 3 বিগ 3, মত মে যোগ আর 2, 2 উঠাইছি, 3-এর পরে 4, 5। এখানে লিখবো 5। কোনটা বিগ? 6 বিগ 6, মত মে যোগ আর 3, 3 উঠাইছি, 2, 2 উঠাইছি, 6 পর 7, 8, হইব 8। 0 7 হয় 0, 7 হয়। কোনটা বিগ? 8 বিগ 8, মত মে যোগ আর 1, 1 উঠেছি, 8-এর পরে 9, এখানে হইব 9। কোনটা বিগ? 7 বিগ 7, কোনটা বিগ? 8 বিগ 8, মত মে যোগ আর 7, 7 উঠাইছি, 7 উঠাইছি, 8-এর পরে 9, 10, 11, 12, 13, 14, 15। এখানে হইব 15।
কিভাবে 15 হইব?
কোনটা বিগ? 8।
15 15ই হইব?
না।
কত হইব?
15 হইব 5। 15 সাথে হইব 5। কোনটা বিগ? 9 বিগ 9, মত মে যোগ আর 7, 7 উঠাইছি, 9 পরে 10, 11, 12, 13, 14, 15, 16।
16 আর হাতের 1।
1, 16 পরে 17।
তখন কত হইব?
17 17।
কেন?
এখানে কোনো সংখ্যা নাই।
ইয়েস।
স্কুলে 17 17, 17 1 আর 6, 1 ও 7।
ইয়েস।
এখানে লিখবো যোগের ভিতরে 1, সাতের ভিতরে 7, সাতের ভিতরে 7 লিখবো।
ইয়েস, তারপরে?
এখন এটা পাই এখানে আছে কোনটা বি 5 5 মাত্র যোগ আর 5, 5 উঠেছি।
5 না, ওটা 6।
কোনটা 6?
এই যেটা।
এটা?
হ্যাঁ, এটা 5।
ওপরে আছে 6।
দুইটাই 5।
দুইটাই 5। কোনটা বি 5 5 মাত্র যোগ আর 5, 5 উঠাইছি, 5-এর পরে 6, 7, 8, 9, 10। এখানে লিখবো 10 হয় 0। কোনটা বিগ? 6 বিগ 6, মত যোগ আর 2, 2 উঠেছি, 6 পর 7, 8। এখানে আছে হাতে 1, 7-এর পর 8, এখানে হয় 8।
গুড।
কোনটা বিগ? 8 বিগ 8, মত যোগ আর 4, 4 উঠেছি, 8-এর পরে 9, 10, 11, 12, হয় 2।
কোনটা বিগ 5 বিগ 5 মাউথ মে যোগ আর 3 3 উঠি 5-এর পর 6 7 8, এখানে হয় 8, হাতে আছে 1, 8-এর পরে 9, এখানে হয় 9।
এটা কি চিহ্ন?
যোগ চিহ্ন।
ইয়েস, করো।
যোগিত করছি। কোনটা বিগ 8 বিগ 8 মাউথ মে যোগ আর 5 5 উঠি 7-এর পরে 9 10 11 12 13 হয় 3। কোনটা বিগ 7 বিগ 7 মাউথ মে যোগ আর 3 3 উঠেছি, 7-এর পর 8 9 10, ওখানে আছে 1, হাতে 1 উঠেছি।
তা 10-এর পরে 1, 11।
10-এর পরে 11 হয় 11।
হুম
যোগের ভিতরে লেখমু 1, 3-এর ভিতরে লেখমু 1।
হুম।
এখন কোনটা বিগ 9 বিগ 9 মত যোগ আর 5 5 উঠেছি, 9 পরে 10 11 12 13 14 হয় 4। কোনটা বিগ 6 বিগ 6 মত যোগ আর 5 5 উঠেছি, 6 পরে 7 8 9 10 11, এখানে আছে 1 1 উঠেছি, 11 পরে 13, 11 পরে না 11 12, হ্যাঁ 11 পরে 12।
11 পরে 12। হুম হুম
একের ভিতর যোগের ভিতরে লিখমু 1,
হুম
5-এর ভিতরে লিখমু 2।
হুম।